হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আর একটা নতুন ভ্লগে তোমাদের স্বাগতম। তো আমাদের বেথুয়াডহরি, মানে আমার যে শহর, সেই শহরে পুতুল নাচ হচ্ছে। সেই পুতুল নাচের একটা ছোট্ট একটা পার্ট তোমাদেরকে তুলে ধরলাম। তো অবশ্যই দেখো, এই পুতুল নাচ কিন্তু আমরা ছোটোবেলায় দেখেছি, বড় হয়ে কিন্তু আমরা আর দেখতে পাই না। তো একটা ছোট্ট পার্ট তুলে ধরেছি, একটু দেখে নাও।
এবার ওই ফুল গাছের মধ্যে লুকিয়ে থাকি, দেখি চোর কোথা থেকে আসে।
এই দেখো, ফুল চুরি করতে দুই সুন্দরীর আগমন। এবার এই সুন্দরী দুজন কিভাবে ধরা পড়বে সেটা দেখো।
আর একটা গান করি। আই বোন। ফুলের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। ফুলের বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। এ কি দিদি, এ কি হলো? আমরা ফুল তুলতে এসে লতা বাসে বন্দি হলাম কেমন করে? দিদি, ও মা গো, এই বন্ধ জ্বালায় সইতে পারছে না। এ কি হলো দিদি? কে আছো, বাঁচাও, বাঁচাও, কে আছো, বাঁচাও। এই তো চোর ধরা পড়েছে রে বাবা। যাবে কোথায়, যাবে কোথায়? রোজ রোজ ফুল চুরি করে নিয়ে যাও, গুরুদেবের পুজো হয় না। আজকে যাবে কোথায়? আজকে যাবে কোথায়? গুরুদেবের মন্ত্রপুত জল ফুল গাছে ছিটিয়ে দিয়েছিল, এইবার তো ধরা পড়েছে বাড়ির চাল। বাবা, তা আবার মেয়ে ছেলে দুটো চোর ধরা পড়েছে। দেখি কোনটাকে দেখতে ভালো, আমি কোনটাকে নেবো আর গুরুদেবকে কোনটাকে দেবো। দেখি, দেখি, দেখি। ওইটা ভালো নয়, ওইটা বয়স বেশি, নাকটা বোচা, ওইটা গুরুদেবকে দেবো আর এইটাকে আমি নেবো। আপনি কি বলছেন? কি বলছি বুঝতে পারবে? দাঁড়াও, অপেক্ষা করো, আমি গুরুদেবকে ডেকে নিয়ে আসবো। গুরুদেব এসে পৈতাতে তোমাদের এমন অভিশাপ দেবে, একেবারে ভস্মীভূত হয়ে যাবে। ঠাকুমা চান, আমি গুরুদেবকে ডেকে নিয়ে আসছি। গুরুদেব, গুরুদেব, চোর ধরা পড়েছে, আসুন গুরুদেব।